অবশেষে সেই দিনটা চলে আসলো যেদিনকা আর কি আমরা ঘরে চলে আসব। তো এই আর কি সবাই রেডি রেডি হয়ে গেলাম। এই যে আমাদের ব্যাগ ট্যাগ পুরো গুছাগুছি হয়ে গেছে, খাওয়া দাওয়াও শেষ। এখন বাজে সাড়ে আটটা। তো এই আর কি এই যে দাদার রুম থেকে বেরিয়ে পড়লাম। মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, কারণ দাদা আবার সেই এত দূরে একাই হয়ে যাবে, এতদিন তো আমরা সঙ্গেই ছিলাম। তো গাড়ির ওয়েট করছি, গাড়িও আসবে এখন। তো আমরা একটু জলদি বেরিয়েছি, কারণ স্টেশন অনেক দূর, এখান থেকে এক ঘন্টা লেগে যাবে। তো যেহেতু সাড়ে আটটা বাজে, হয়তো আমাদের গিয়ে ঢুকতে ঢুকতে দশটাই বেজে যেতে পারে। তো যাই হোক, ডুগু পাপারও মনটা খারাপ, ও চোখ মুছছে আর কি। তো এই আর কি গাড়িতে বসে গেলাম, দাদা সামনে বসেছে আর আমাদের পিছনে পুরো ব্যাগের উপরে ব্যাগ, এতগুলো ব্যাগ হয়েছে আর কি। এনেছিলাম শুধু তিনটা ব্যাগ, সবাই মিলে এখন হয়ে গেল ছয়টা ব্যাগ। তো এই আর কি যাওয়ার সময় দিল্লিটাকে দেখে ভাবছি, অনেকেই ঘোরাঘুরি করলাম, আবার জানি কবে আসতে পারবো, মানে অনেক সুন্দর জায়গা। তো বেরিয়ে পড়লাম, তো এখন স্টেশনে চলে যাচ্ছি। তো অনেক টাইম গাড়িতে বসার পর প্রায় দেড় ঘন্টা লেগে গেছে। তার কারণটা হলো দিল্লিতে এতটাই ট্রাফিক থাকে, মানে যে জায়গায় বেরো আধা ঘন্টার রাস্তা হলো এক ঘন্টা লেগে যায়, আর আমাদের এক ঘন্টার রাস্তা ছিল তবুও দেড় ঘন্টাই লেগে গেল। তো এই আর কি আমরা স্টেশনে এসে পৌঁছে গেলাম। তো বাবাই আমাকে বলছে নই দিল্লি যেটা লেখা সেটাকে ভিডিও করো মা। তো আমি বললাম বাবা আমি করেছি।
তো আমরা দিল্লি স্টেশনে আছি এখন, রাত্র বাজে সাড়ে দশটা, আমাদের ট্রেন হলো বারোটার সময়। আর এখন প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি, অনেক ভিড়। আর দাদার সঙ্গে এই লাস্ট দেখা, একটু পরে হয়তো ট্রেনে উঠে যাব। তো চলো দেখতে থাকো। পিছনে এই যে মা বাবা, এই যে আমার দুষ্টু পাপা।
তো এই যে আর কি আমরা ট্রেনে উঠে পড়লাম। আমাদের ট্রেন ছাড়তে এখনও এক ঘন্টা বাকি, কিন্তু দাদা চলে যাবে, দাদারও মনটা খুব খারাপ। তো এই যে বাবুও পিছে পিছে যাচ্ছে, দাদাই চলে যাচ্ছে আর কি। আর মা তো খুব কান্না করছে, এই যে মাও গেল পিছে পিছে। তো এখন দেখো বসে বসে একটু কান্না করছে, যতই ও খারাপ লাগে তো না।
তো এখন সকাল হয়ে গেছে, উঠে ডিম স্লাইজার কলা খেয়ে নিলাম, মুখ টুক ধুয়ে। আজকে সারাটা দিন সারাটা রাত ওই ট্রেনেই কাটাতে হবে। এই যে মা, আর এদিকে বাবা গিয়েছে এই যে বাইরে কিছু একটা ফল নেওয়ার জন্য আর কি।
তো যাই হোক আমরা ট্রেনের থেকেই মানে দুপুরের খাবারটা নিয়ে নিলাম। আজকেও আবার সারাদিন আর সারা রাত্রের কথা আছে, কালকে সকাল সকালবেলায় গিয়ে আর কি গুয়াহাটি পৌঁছে যাব। অনেক খারাপ লাগে, এত টাইম ট্রেনে বসে থাকতে পারি না।
তো আমরা এসে পড়লাম গুয়াহাটিতে, এই যে মাত্র আধা ঘন্টা হয়েছে, আটটার সময় নেমেছি আর কি। তো এখন বসে একটু মুখ টুক ধুয়ে নিলাম, ধুয়ে এই যে
তো সবাইরই আর কি অনেক খিদা পেয়েছিল, জানোই তো ট্রেনে তো খাওয়া দাওয়াটা খুব বেশি একটা ভালো হয়ই না, বলতে গেলে একদমই ভালো হয় না। তো গুয়াহাটিতে নেমেই আর কি আমরা ধোসা নিয়ে নিলাম। এখন সকাল নয়টা বাজে। তো আমাদের আবার ট্রেন কিন্তু দুইটার সময়, তো সারাদিন আবার গুয়াহাটি স্টেশনেই বসে থাকতে হবে। তো আমি একটু বাথরুমে গিয়ে আর কি ফ্রেশ হয়ে গেলাম, কাপড় টাপড়ও একটু ছেড়ে নিলাম। তো ছেড়ে টেড়ে এসে মানে স্নান টানও করেছি আমি বাথরুমে গিয়ে। তো এই আর কি, এই যে এখন বসে আছি, আর মাও বসে আছে, আর আমার বোন এদিকে ভিডিও কল করলো। তো যাই হোক, অবশেষে গুয়াহাটিতে ট্রেনে উঠলাম। এখন শুধু কখন ঘরে গিয়ে পৌঁছবো আর কি সেই চিন্তা, কারণ আজকে তিন দিন হয়ে গেল ট্রেনে জার্নিং করছি, আর ভালো লাগে না। আর আমার জন্য কিন্তু এটা ফার্স্ট টাইম আমি এতদিন ধরে ট্রেনে জার্নিং করছি। আমার মুখ টুক দেখলেই হয়তো তোমরা বুঝতে পারো আমার মানে একদম শরীর টরীর খারাপ করে নিয়েছে। তো মারও যেহেতু মারও একটু বয়স হয়েছে, তো মাও ঘুমিয়ে পড়লো গুয়াহাটিতে ট্রেনে উঠে। তো আমাদেরও আবার এখন আস্তে ধীরে নামার টাইম হয়ে গেছে। তো ডুগু পাপার অলরেডি কান্দা শুরু হয়ে গেছে। এই যে দেখো, মানে দাদুভাই ঢোলু চলে যাবে ডিফুতে, আর আমরা তো হুজায় নেমে যাব। তো ও মানে আদর করে আমার মাকে ঢোলু বলে আর বাবাকে দাদুভাই। তো ডুগু পাপা খুব কান্নাকাটি করছে, মা ওকে আদর করে বলছে যে আমরা আবার আসবো, না হলে তুমি যাবে, এই আর কি। কিন্তু ও বুঝছে না, কারণ এতদিন দাদুভাই ঢোলুর সঙ্গে একসাথে রয়েছে, এখন কি করে মানে একা হয়ে যাবে না, ঘরে গেলে তো সেই আবার একাই আর কি। ওর মনটা খুব খারাপ হয়ে গেল। তো আমাদেরও নামার টাইম হয়ে গেছে। তো যাই হোক, মা বাবাকে একটু প্রণাম করে নিলাম, কারণ আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে আর কি হুজাইয়ে। তো খারাপও লাগছে, এতদিন এক একসঙ্গে ছিলাম আর কি সবাই, আবার এখন একজন একজন করে সবাই আলাদা হয়ে যাচ্ছি আর কি। তো ডুগুর পাপা এসেছে স্টেশনে, তো এই আর কি গাড়িটা অনেক টাইম থামলো, তো বাবার সঙ্গে দেখা করতে পারলো আর কি ডুগুর পাপায়। তো ঘরে এসে পড়লাম, ঘরে আস্তে আস্তে সন্ধ্যাই হয়ে গেছে। তো আমি এসে কিছু কাপড় বের করে নিলাম, মানে একসঙ্গে তো এত কাপড় ধুতে পারবো না, আস্তে আস্তে করে ধুবো আর কি। আর এদিকে ডুগু পাপাও দেখো শুয়ে আছে, কারণ ওরও শরীরটা একটু খারাপ করে দিয়েছে। তো আমার মানে এমন হয়েছে আমি ঘরে এসে যে রান্না বাড়া করবো সেটা আর আমার শরীরে শক্তি নেই। তো ডুগুর পাপা আজকে বলল যে তোমার রান্না বাড়া করতে হবে না, আমি রান্না করছি সেটাই খেয়ে নেবে, তুমি রেস্ট করো। তো জিজ্ঞেস করলাম যে তুমি কি রান্না বাড়া করছো, তো আমাকে বলল দেখো পনির দিয়ে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে তরকারি বানিয়ে নিচ্ছি। তো এটাই বেশি আর কি এতটুক যে করছে আর কি, আমি এটাতেই অনেকটাই খুশি। আর যেহেতু এতদিন ঘরে ছিলাম না, সবজি বাজারও কিছু ছিল না, তো দেখলাম সবজি বাজারও নিয়ে আসলো আর কি। <laughs> তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।